আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, পবিত্র ঈদুল আজহা কিন্তু একেবারে ঘনিয়ে আসছে, তো আমরা কিন্তু আপনাদেরকে ইলেকট্রিক বাইকগুলো দিচ্ছি একটা বিশাল বিশাল ডিসকাউন্ট মূল্যে। তো বর্তমানে আমি যে গাড়িটিতে বসে রয়েছে এটা কিন্তু প্রচুর জনপ্রিয় একটি গাড়ি, এটার নাম হচ্ছে জার্নি কোবরা ফ্যামিলি বাইক। আর জার্নি কোবরা ফ্যামিলি বাইক কিন্তু বর্তমানে আমরা দুইটি কালারে নিয়ে এসেছি, একটি হচ্ছে লাল কালার, এছাড়াও আরো আগের যে কালারটি ছিল আকাশি কালার মানে ব্লু কালার, সেই কালারটিও আমাদের কাছে বর্তমানে রয়েছে। দুইটি কালারই অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আমরা এই গাড়িতে আগে ব্যাটারি ক্যাপাসিটি দিয়েছিলাম ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, আর বর্তমানে দিচ্ছি ষাট ভোল্ট সত্তর এম্পিয়ারের ব্যাটারি, যাকে একবার ফুল চার্জ করলে এক ইউনিট বিদ্যুৎ খরচে মিনিমাম একশো থেকে একশো বিশ কিংবা দেড়শো কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু ফ্যামিলি বাইক বলার কারণ হচ্ছে আপনি আপনার পরিবারের চারজন, পাঁচজন, ছয়জনকে নিয়েও এই গাড়িটি চালাতে পারবেন। সুন্দরভাবে চারজন মানুষ সিটে বসতে পারবেন। আর যদি বাড়তি কোনো দশ বারো পনেরো বছরের বাচ্চা থাকে তাহলে তাদেরকে কোলে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু অসাধারণ শক্তিশালী একটি গাড়ি। আপনি চাইলে এটাকে যাত্রী বাহন করতে পারবেন, আবার আপনি চাইলে সহজেই খুব সুন্দরভাবে এটাকে পিক আপ ভ্যান বানিয়ে, মানে ট্রাকের মতো যে ছোট পিক আপ ভ্যানগুলো থাকে সেই পিক আপ ভ্যান বানিয়ে আপনি আপনার মালামালও ক্যারি করতে পারবেন। যে কোনো ধরনের মাল নিতে পারবেন। এই গাড়ির লোডিং ক্যাপাসিটি তিনশো থেকে সাড়ে তিনশো কেজি নিয়ে সহজেই চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িতে আরো কি কি ব্যবহার করা হয়েছে চলুন আমরা দেখি। খুব সুন্দর এই গাড়িটি কিন্তু রয়েছে খুব সুন্দর দুই পাশে দুইটি ছোট্ট গেট, মানে আপনি যখন ঢুকবেন বা বের হবেন তখন এই গেটটাকে ইউজ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। আমি কিন্তু এখন এই গেট দিয়ে বের হচ্ছি, দেখতে পাচ্ছেন। আবার গেটটাকে আপনি লাগিয়ে রাখতে পারবেন। এখানে খুব সুন্দর একটা পাঞ্চ করার সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে হালকা পাঞ্চ করে খুব সুন্দরভাবে এটাকে বসিয়ে দিবেন। এখন কিন্তু এটা বের হওয়ার সম্ভব কোনো সম্ভাবনাই নেই। তো আমাদের এই গাড়িটি দেখতে পাচ্ছেন সিটটা খুবই বড় এবং জায়গাটাও একটা বিশাল, যার কারণে আপনি খুব সহজেই এটার মধ্যে দুইজন বসার পরও আরো দুজনকে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি এখন সিটিং অবস্থায় আছে, মানে সিট অবস্থায়। আমি যদি চাই এটাকে পিক আপ ভ্যান বানিয়ে ফেলার জন্য, সেক্ষেত্রে কি করতে হবে, দুই পাশে দুইটা ক্লিপ রয়েছে, এই যে এই ক্লিপগুলো হালকা পিছন দিকে নিয়ে যাবেন। ক্লিপগুলো নেওয়ার পরে আপনি খুব সহজেই এটাকে উঠিয়ে ফেলতে পারবেন। এই যে ক্লিপটাকে হালকাভাবে উঠিয়ে ফ্রেন্ডস খেয়াল করুন, আমি এটাকে এখন খুব সহজেই একটা ট্রাক পিক আপ ভ্যান বানিয়ে ফেললাম। তো ছোট্ট একটা পিক আপ ভ্যান আপনি তিনশো কেজি সাড়ে তিনশো কেজি মালামাল ক্যারি করতে পারবেন। বিশাল একটা জায়গা। এবং পিছনের এই যে যে ঢালনাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি খুলতে পারবেন, খুব সহজেই আপনি এটাকে খুলতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, দুই পাশে দুইটা ক্লিপ রয়েছে, ক্লিপটাকে খুলে খুব সুন্দরভাবে আপনাকে এটাকে নামিয়ে দিতে পারবেন। এখন যদি আরো কোনো বড় ধরনের আপনি লম্বা কিছু নেন সেটাও নিতে পারবেন। বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক এবং সুন্দর। তো আমাদের এই গাড়িটার মধ্যে এখন আপনি এটা ভিতরে বাজার সদাই বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, কোনো যারা মাল ডেলিভারি করেন তারা মালামালও ক্যারি করতে পারবেন। ছোটখাটো জিনিসগুলো খুব সহজেই তিনশো কেজি সাড়ে তিনশো কেজির মধ্যে লোড নিয়ে আপনি চালাতে পারবেন। তো আবার এটা প্রয়োজন না হলে লাগিয়ে ফেলতে পারবেন। একেবারে সহজ সিস্টেম, ইজি সিস্টেম।
এবং পিছনে কিন্তু একটা বাম্পার রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বাম্পারটা থাকার কারণে কিন্তু যে কোনো গাড়ি এসে ধাক্কা দিলে আপনার এটাকে সাপোর্ট দিবে, মানে এই বাম্পারের কারণে কোনো কিছুই হবে না। এবং এটার মধ্যে কিন্তু আপনি দাঁড়িয়েও থাকতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির দুই পাশে দুটি সিট রয়েছে, দুই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর বাম্পার রয়েছে এবং সামনের যে সিটটি, সিটটিও কিন্তু মোটামুটি বড় হওয়ার কারণে পাতলা গঠনের হলে দুইজন মানুষ খুব সহজে বসতে পারবেন, সে যত বড়ই হোক দুইজন মানুষ খুব সহজে বসতে পারবেন। এবং গাড়ির ডিসপ্লেটি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, যেখানে মিটারে শো করবে কতটুকু কিলোমিটার চালিয়েছেন, কত গতিতে চালাচ্ছেন, কোন লাইট জ্বালিয়ে রেখেছেন, এ টু জেড দেখতে পারবেন। গাড়ির সাথে চাবি এবং রিমোট কন্ট্রোল দুইটি থাকবে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম সিস্টেম রিমোট কন্ট্রোল এবং দুই দুইটি চাবিও থাকবে। গাড়িটি রয়েছে পায়ে ব্রেক, কোনো রকম হাতে কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি পায়ে ব্রেক করবেন। দেখতে পাচ্ছেন ডান পাশে ব্রেক রয়েছে এবং এটা কিন্তু আপনার পিছনের দু চাকাতে ব্রেক। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা রয়েছে খুব সুন্দর একটি সিস্টেম। এখন কিন্তু গাড়ি এদিকেও সেদিকে একটু বিন্দু পরিমাণ লড়বে না। যদি উঁচু নিচু ঢালু কোনো পথ থাকে বা রাস্তা যেমন পাহাড়ি এলাকা, সেখানে আপনি গাড়িটি যদি পার্কিং করে রাখেন তাহলে এই ব্রেকটি ইউজ করে রাখতে পারেন। আবার এটা প্রয়োজন না হলে এটাকে আপনি খুব সুন্দরভাবে প্লেস করে বসিয়ে দিতে পারেন। সিস্টেমটা কতটা আধুনিক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি সিস্টেম ফ্রেন্ডস। এবং এই গাড়িটি কিন্তু অনেক শক্তিশালী একটি গাড়ি। গাড়ির সামনে রয়েছে ডাবল হরেন। এই হরেন থাকার কারণে আপনি যখন হরেনটি বাজাবেন বিকট একটা শব্দ হবে, মনে হবে যে কোনো বড় ধরনের গাড়ি এসেছে। তো আমাদের হেডলাইটটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, headlight, parking light, indicator light সবই রয়েছে। এবং গাড়ির সামনেও কিন্তু হাইড্রোলিক সাসপেনশন রয়েছে, এসএস মাডগার্ড রয়েছে, টায়ারগুলো কিন্তু টিউবলেস টায়ার দেখতে পাচ্ছেন, শক্তিশালী টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি কোবরা ফ্যামিলি বাইক। এই গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। গাড়িটি কিন্তু ব্যাক গিয়ারেও যাবে, খুবই আধুনিক একটি সিস্টেম, ব্যাক গিয়ারে যাবে এবং গাড়ির গতিবেগ বাড়ানো কমানোর জন্য আলাদা গিয়ার সুইচ রয়েছে। তো এই গাড়িটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গাড়িগুলো ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আবার আপনি চাইলে সরাসরি এসেও আপনার নিজের চোখে দেখে শুনে ভালো লাগলে তারপরে সাথে করেও নিতে পারবেন, আবার আপনি চাইলে এখান থেকে কুরিয়ার করে দিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির বর্তমান মূল্য এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যদি কারো ভালো লেগে থাকে দ্রুত নক করুন, কারণ আমাদের স্টক প্রায় শেষ পর্যায়ে এবং এটা কিন্তু আমরা মাইলেজ সবসময় দিচ্ছি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। আর ঈদের আগে যারা নেবেন তারা মাইলেজ পাবেন একশো বিশ থেকে দেড়শো কিলোমিটার, মানে একশোর উপরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।